তোমার যন্ত্রণায় মস্তিষ্কে আমার র*ক্তক্ষরণ। কেউ বলে মাথা ব্যথা, কেউ বলে মাইগ্রেন। তোমার অভাবে নির্ঘুম রাত, বুকের শহরে দুর্ভিক্ষ, বাম পাঁজরে বিষাক্ত ঘা, নিঃশ্বাস আটকে যায় হুট করেই, ঘুমাতে পারি না। লোকে বলে শ্বাসকষ্ট, কেউ বা আবার বলে রক্তচাপ। ডাক্তার আমায় ঘুমের ওষুধ দিল, কিন্তু তোমার অভাব পূরণের উপায় বলে দিল না, আর না তো তোমায় ভোলার ওষুধ দিল। আমার শহরে দেয়ালে দেয়ালে আজ শুধু তোমায় হারানোর বিজ্ঞাপন, আর তোমার শহরে অন্য নামে বসন্তের আয়োজন।